Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের বাসায় অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসেন। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো ডকুমেন্টারি একটা বিষয়, যে মেয়েরা নারী নির্যাতন অথবা যৌতুক মামলা দিলে প্রায় সময় খারিজ হয়ে যায়, কিন্তু কি কি কাজ করলে খারিজ হবে না, আপনার স্বামীকে আপনি সাজা দিতে পারবেন সে যদি অরিজিনালি যৌতুক চায়, এই বিষয়টা নিয়ে ডকুমেন্টারি একটা কথা বলবো, যেখানে আমার এখানে একটা নিজস্ব মামলা আছে, আমিই করেছিলাম এবং কি আমরা এই আসামিকে 1.5 বছরের সাজা দিতে পেরেছিলাম। এই বিষয়ে দেখেন, এখানে একটা যৌতুক মামলা আছে যেটা বর্তমানে আমরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটা করেছিলাম এবং কি এখানে 6 লক্ষ টাকা যৌতুকের একটা লেনদেন ছিল এবং এই 6 লক্ষ টাকা যৌতুকের লেনদেন থাকার পরে কিন্তু আমরা এই মামলাটা করেছিলাম 1/1/2024 তারিখে এবং কি 1/1/2025 তারিখের আগেই কিন্তু আমরা মামলাটা সাজা করতে পেরেছিলাম। কি কারণে করতে পেরেছিলাম? Because আমাদের যে ক্লায়েন্ট ছিল, বাদী ছিল, সে খুবই পরিমাণ সেন্সিটিভ ছিল, এই মামলাটার প্রতি তার গুরুত্বটা বেশি ছিল। That's why কিন্তু সে মামলাটা খুব দ্রুত সাক্ষী দিয়েছে এবং সাক্ষী যারা মাঝখানে কিন্তু আমরা প্রমাণ করতে পেরেছি। এখন আপনাদেরকে বলতে চাই যে দেখেন প্রমাণটা কিভাবে করেছি। এই মেয়েটা যখন মামলাটা করলো এই বাদিনী, তখন এই মামলাটা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে ছিল এবং মামলাটা আমরা করেছি। এখানে গ্রাউন্ডসগুলো লেখানো আছে, দেখেন কত তারিখে যৌতুক নিয়েছে, কত তারিখে আমরা যৌতুকের টাকা দিয়েছি এবং কিভাবে যৌতুক নিয়েছে, এই গ্রাউন্ডসগুলো কিন্তু এখানে লেখা আছে। এবং শুধু এখানেই নাই, এই দেখেন সাক্ষী যারার মাধ্যমে কিন্তু এখানে সবকিছু আমরা নোট করেছি, বেসিক্যালি যৌতুক চাওয়ার স্টাইলগুলো কি ছিল তার। এবং এই নকলের মাধ্যমে এখানে এই নকলগুলোতেও দেখেন, এখানে প্রত্যেকটা নকল কিন্তু স্পষ্ট লেখা আছে যে সে কিভাবে যৌতুক চেয়েছিল। এখন প্রমাণটা কিভাবে করলাম? প্রমাণটা করলাম হলো, যখন ছেলে একটা সরকারি চাকরি করত, তখন সে যখন যৌতুক চেয়েছিল, যৌতুক চাওয়ার কারণে কিন্তু মেয়ে তাকে বাইক কিনে দিয়েছিল। এখন যে সরকারি চাকরি করে সে কিন্তু বেসিক্যালি বেতন পায় সে 24,000 থেকে 27,000 টাকা, সেটা সে জবানবন্দিতে বলেছে। কিন্তু একটা 24 থেকে 27,000 টাকা বেতনভুক্তি কর্মচারী সে 4.5 লক্ষ টাকা দিয়ে বাইক কোনোভাবেই কিনতে পারে না, because তার অ্যাবিলিটি নাই, তার পরিবারের সক্ষমতা ওইভাবে নেই। তার মানে সে কারো একটা ধার প্রান্ত হয়েছে, সে কারো থেকে টাকা ধারও নেয় নাই এবং কি সে চাকরি থেকে টাকা লোনও নেয় নাই। তাহলে সে 4.5 লক্ষ টাকা দিয়ে কিভাবে যৌতুক, কিভাবে বাইক কিনলো? অর্থাৎ সেক্ষেত্রে প্রমাণ হয়ে গিয়েছে যে বাদিনী তাকে টাকা দিয়েছে এবং সে টাকা দিয়ে সে বাইক কিনেছে। পরবর্তীতে প্রমাণটা হলো বেসিক্যালি যে লোক টাকা চেয়েছিল, যে আসামি টাকা চেয়েছিল, সে টাকাটা চেয়েছিল ঘর তৈরি করার জন্য। এখন প্রমাণটা কিভাবে করলাম আমরা? প্রমাণটা করলাম যে এখানে সাক্ষী যারা মাধ্যমে স্পষ্ট যে আসামি আছে সে বলেছে তার বাড়িতে কোনো ঘর বাড়ি নাই। অর্থাৎ এই যে সে ঘর বাড়ির জন্য টাকাটা চেয়েছে সেটার সাথে সেটা কিন্তু রিলেভেন্ট, অর্থাৎ তার ঘর করার জন্য আসলেই টাকা প্রয়োজন।
শুধু তাই নয়, ফাইনালি আমরা প্রুফ কিভাবে করলাম, কনক্লুসিভ প্রুফটা কিভাবে দিলাম। কনক্লুসিভ প্রুফ হলো যে প্রায় সময় যখন যৌতুক মামলা হয় তখন কিন্তু মেয়েরা এত টাকা দিবে কোত্থেকে, এই ধরনের কোনো ডকুমেন্টস থাকে না। কিন্তু আমার যে বাদিনী মামলা করেছে সে নিজস্ব ব্যবসা করে, এই ব্যবসায়িক লাইসেন্সটা কিন্তু আমরা সাক্ষী যারা সময় প্রদর্শন হিসেবে দিয়েছিলাম এবং তার ক্যাশ ক্যাপিটাল তার বাবার সম্পত্তি থেকে বিক্রি করা টাকা তার অ্যাকাউন্টে ছিল, সেই টাকাটাও দিয়েছিলাম এবং এই অ্যাকাউন্ট থেকে টাকা উঠিয়ে যে আসামিকে দেওয়া হয়েছিল সেই ডকুমেন্টটাও দিয়েছিলাম। পরবর্তীতে বিজ্ঞ আদালত সকল কিছু পর্যালোচনা করে এই সাক্ষী জানার বিষয়গুলো পর্যালোচনা করে এবং তার বাইকের ইস্যুটাকে পর্যালোচনা করে পরবর্তীতে সকল কিছুকে একত্রিত করে কিন্তু বুঝতে পেরেছে সত্যিকারিতে এই আসামি অপরাধ করেছে এবং কি সে যৌতুক চেয়েছে। ফাইনালি কিন্তু এই আসামিকে 1.5 বছরের সাজা দেওয়া হয়েছে। সো আলটিমেটলি কিন্তু আমরা গেইন হয়েছি, আমরা উইন হয়েছি। এই বিষয়টা কিন্তু শুধু সচরাচর আমরা নয়, প্রত্যেক ক্ষেত্রে আমরা দেখি যে আমরা যখন যৌতুক মামলা করতে যাই, যৌতুক মামলা করার পর কিন্তু আমরা ডকুমেন্টের অভাবে কিন্তু মামলাগুলো খারিজ হয়ে যাচ্ছে এবং কি একটা বিষয়ের সাথে আরেকটা বিষয় রিলেভেন্ট করতে পারি না বিধায় কিন্তু মামলাগুলো খারিজ হয়ে যাচ্ছে। যেমনটা আমরা এই মামলায় করেছিলাম যে সে কেন যৌতুক চাচ্ছে, বাড়ি ঘর করার জন্য যৌতুক চাচ্ছে এবং মেয়ে যে যৌতুকের টাকা দিবে তার সামর্থ্য আছে কিনা, এই বাড়ি ঘর করার জন্য যে যৌতুক চেয়েছে এবং কি মেয়ে যে টাকা দিতে সামর্থ্যবান, এই দুইটা প্রুফ করার কারণে কিন্তু বেসিক্যালি সাজাটা হয়েছে। So ultimately end of the day আপনারা যারাই যৌতুক মামলা করেন না কেন, এই রিলেভেন্ট পয়েন্টগুলো যখন আপনারা একত্রিত করতে পারবেন, আপনারাও কিন্তু সাজা প্রদান করতে পারবেন। শুধুমাত্র এই রিলেভেন্ট পয়েন্টগুলো একসাথে না করার কারণে কিন্তু বর্তমানে ম্যাক্সিমাম নারী নির্যাতনের মামলা এবং কি যৌতুক মামলাগুলো খালাস হয়ে যাচ্ছে, সত্যিকারী অপরাধীরা ধরাছোঁয়ার বাহিরে থাকছে এবং কি পরবর্তীতে আরো অপরাধ করার জন্য ইন্সপায়ারেশন পাচ্ছে। সো আগামীতে যদি আপনারা ঠিক যৌতুক অথবা নারী নির্যাতন বা অন্য যে কোনো মামলা করেন না কেন, রিলেভেন্সগুলো যদি এভাবে রাখতে পারেন, প্রুফ যদি এভাবে দেখাতে পারেন, অবশ্যই কিন্তু আপনারাও আপনাদের আসামিকে পর্যাপ্ত পরিমাণ সাজা দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি এইসব বিষয় নিয়ে কোনো ধরনের হেল্প প্রয়োজন পড়ে মনে করেন আমাদেরকে অবশ্যই জানাতে পারেন, আমরা সর্বোচ্চটুকু হেল্প করার ট্রাই করব।